বর্তমান বাস্তব জীবনে আগে লেখাপড়া,
এভাবেই পড়ালেখার গুরুত্ব অনুধাবন করল শারীরিক প্রতিবন্ধী মনজুম আলী। খাতাপাড়া মানসিকা প্রতিবন্ধী বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র মনজুম আলীকে পড়াশোনার জন্য প্রতিক্ষণ সংগ্রাম করতে হয়। একদিকে প্রতিবন্ধীর প্রতিবন্ধকতা, অন্যদিকে দারিদ্রতার কষাঘাত বিষণ্ণ করে তোলে মনজুমকে। তবুও প্রবল ইচ্ছা নিয়ে পড়াশোনার সংগ্রামে একজন উদ্যমী সৈনিক।
আমি লেখাপড়া করবো। মানুষ যতটা করছে তার হয়তো বা একটু নিচে থাকবো, মানুষের সমান না হতে পারলে একটু নিচে, ওদের সমান হইতে যাবো না, কারণ আমি এরকম, আল্লাহ আমাকে বানাইছে এরকম। লেখাপড়া করে আর কি কিছু একটা করে খাওয়ার মতো পথ করে নিতে চাই যে লেখাপড়া করবো।
বাড়ি থেকে বিদ্যালয় প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরত্বে, তাই মনজুমের জন্য কষ্টটা একটু বেশি। বিদ্যালয়ের যাতায়াত খরচ পঞ্চাশ টাকারও বেশি। টাকার অভাবে মাঝে মাঝে পায়ে হেঁটে যেতে হয়। পা দুটি স্বাভাবিক না হওয়ায় হোচট খেয়ে পড়তে হয় পাকা রাস্তার পর। বহুবার হোচট খেয়ে হাতে পায়ে ও মুখমণ্ডলে আঘাত পায় আর উপড়ে যায় চারটি দাঁত।
হাঁটতে গিয়ে হয়তো স্কুলে যাই, স্কুলে যাওয়া আসা করতে করতে হঠাৎ করে পড়ে যায়, পড়ে যায় এই জায়গাটা যে কতবার ফাটলো এটা হিসাব ছাড়া। তারপরে এই যে দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, আবার হাতে ব্যথা পাই। এই দু চার দিন আগে পড়ে গিয়ে হাতে ব্যথা পাইছি।
শারীরিক প্রতিবন্ধী হওয়ায় মনজুমকে পড়ালেখা করাতে অনাগ্রহী তার বাবা আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের বড়াইবাড়ি গ্রামের কৃষক আইয়ুব আলী। মনজুমের প্রতি রয়েছে তার অবহেলাও। কিন্তু মঞ্জু পড়ালেখা করবে তাই আশ্রয় নিয়েছে লালমনিরহাট সদরের উত্তর সাপনা গ্রামে দিনমজুর নানা হোসেন আলীর বাড়িতে।
আমার আমার বাবার কথা যে তুই কি আমার চাকরি করে খাওয়াতে পারবি, তোর পিছনে টাকা ব্যয় করে আমার লাভ কি, তুই খাবি তুই ঘরে বসে থাকবি, যে আমাকে জমির ভাগ দেবে না, আমাকে আশ্চর্যপত্র করবে।
পড়ালেখা করে নিজেকে প্রতিষ্ঠা করার স্বপ্ন ও প্রবল সাধনায় ব্রতী মনজুম আলী সকল প্রতিবন্ধকতার সাথে লড়াই করে উদ্দেশ্যের দিকে ছুটছে মৃদু মৃদু হেসে।